নমস্কার ম্যাডাম। আরে এসো এসো, আমি তোমারই অপেক্ষা করছিলাম। আজকে তোমার মেয়ের জন্মদিন না? আর কত ভালো দিন, আজকে তোমার মেয়েরও জন্মদিন, আমার মেয়েরও জন্মদিন। এইটা আমার মেয়ের টপ একটা আছে, বেশি দিন পরেনি, ওই দু চার দিন পরেছে। এটা তোমার মেয়েকে খুব ভালো লাগবে, তোমার মেয়েকে দিও, আমার মেয়ে ছোট হয়ে গেছে। ধন্যবাদ ম্যাডাম। আর বলছি এটা একটা ছোট্ট উপহার, এটা আপনার মেয়েকে দিলে খুশি হব। আরে এ তো অনেক দামি কাপড়, এটা কি দরকার ছিল? ও কিছু না ম্যাডাম, এটা আমি তো দু মাস টাকা জমিয়ে কিনেছি। আপনার মেয়ে তো আমারও মেয়ের মতোই। আমি এবার আসি ম্যাডাম। এই দুনিয়ায় দু রকম বড়লোক মানুষ আছে, এক হচ্ছে টাকা দিয়ে বড়লোক, আর এক হচ্ছে বড় মনের বড়লোক। এই দুনিয়ায় এখনও বড় মনের মানুষ আছে।